এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করলেন মডেল নীলা ইসরাফিল। নীলা ইসরাফিল পদত্যাগ করেছেন। তিনি ফেসবুকে একটা স্ট্যাটাসের মাধ্যমে সেটি জানিয়েছেন, নিশ্চিত করেছেন। নীলা ইসরাফিল, যাকে নিয়ে কিছুদিন আগে আলোচনা হয়েছিল, ব্যাপকভাবে আলোচনা করা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এনসিপিকে নীতিহীন এবং রিফিউজ দল আখ্যা দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। সোমবার দুপুরে দেওয়া পোস্টে নীলা ইসরাফিল লেখেন, আমি নৈতিকতা বেছে নিয়েছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপির নেতৃত্বে আস্থার ঘাটতি, অনৈতিক সিদ্ধান্ত, বিচারহীনতার সংস্কৃতি ও অপরাধীদের পুনর্বাসনের চেষ্টাই দলটি থেকে সরে আসার অন্যতম কারণ। নীলা ইসরাফিলের এই পোস্টটি, এই ফেসবুক পোস্টটি এরকম ছিল, এই আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। নীলা ইসরাফিলের ফেসবুক পোস্টটি এই। তিনি আরও লেখেন, দেখেন ফেসবুক পোস্টে, এনসিপি একটি রাজনৈতিক যেখানে অপরাধীদের বিচার হয় না, এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীদের বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্তেও থাকতে পারি না। একজন নারীকে অপমান, নিপীড়ন, সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া না হয়, বরং সে দলের ছত্রছায়ায় বুক ফুলিয়ে বেড়ায়, সেই দল আরও কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। আমি আজ থেকে, এখন থেকে এনসিপির সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি রিজেক্ট করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য ও মর্যাদার পথে আমি একা চললেও দেশ পিছপা হবে না। এরকম একটা পদ তিনি লেখেন, এরকম একটা কথা লিখেছেন এবং পদত্যাগ করেছেন। তিনি অভিযোগ করেন, দলটির মধ্যে শৃঙ্খলার অভাব রয়েছে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট মহল কর্তৃত্ব বজায় রেখেছে। পোস্টে তিনি আরো বলেন, নেতৃত্ব যখন অনৈতিক ও দুর্নীতিগ্রস্তরা জায়গা পায় তখন দলটি আদর্শহীন হয়ে পড়ে। নীলা ইসরাফিলের এই ঘোষণার পর এনসিপির অভ্যন্তরে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই তার বক্তব্যকে দলীয় নেতৃত্বের প্রতি অঘোষিত অনাস্থা হিসেবে দেখছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্প্রতি নানা বিতর্কিত সিদ্ধান্ত ও কিছু আলোচিত ব্যক্তিকে দলে অন্তর্ভুক্ত করায় রাজনৈতিক অঙ্গনে আলোচনায় এসেছে। এখন কথা হচ্ছে, নীলা ইসরাফিল পদত্যাগ করলেন কেন? কারণ তার বিরুদ্ধে তার বিরুদ্ধে এবং যে কিছুদিন আগে এনসিপির আরেকটা নেতার বিরুদ্ধে একটা অসামাজিক কর্মকাণ্ডের জন্য একটা ভিডিও অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল ফেসবুকে, যেটার কারণে নীলা ইসরাফিল ওই এনসিপি নেত্রী ছিলেন তিনি, যে কারণে তিনি হচ্ছে পদত্যাগ করেছেন। তার বিচার না হওয়াতে, মানে অন্য আরেকজন ব্যক্তিটি ছিলেন জাতীয় নাগরিক পার্টির একজন সাধারণ সম্পাদক, হয়তো তিনি ভালো একটা দায়িত্বে আছেন, পোস্টে ভালো একটা পদে আছেন, তিনি এরকম অসামাজিক কর্মকাণ্ডের প্রস্তাবনা করার কারণে নীলা ইসরাফিল এই পদত্যাগটা করছেন আজকে।